টয়লেট ক্লিনার, ডিশ লিকুইড সরাসরি কিনুন কারখানা থেকে কারখানা দামে। আপনি যদি পণ্য কিনে জিততে না পারেন তবে কিন্তু পণ্য বিক্রি করেও আপনি জিততে পারবেন না। তাই পণ্য, যে কোনো পণ্য কিনতে গেলে আপনাকে সরাসরি কোম্পানির সাথে, সরাসরি কারখানার সাথে যোগাযোগ করতে হবে। এই যে যেমন টয়লেট ক্লিনার, এটি আমাদের কাছ থেকে কারখানা প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনতিরিশ টাকায়। এর মধ্যেও আর একটা সুপার ডিসকাউন্ট অফার আছে, মাত্র পাঁচ কার্টুন মাল যদি আপনি সর্বনিম্ন পাঁচ কার্টুন মাল যদি কেনেন তবে তার মধ্যে থাকছে সুপার ডিসকাউন্ট, অর্থাৎ উনত্রিশ টাকায় কিনলেও তার মধ্যে কিছু ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে এরকম ডিশ লিকুইড। এই ডিশ লিকুইডের হচ্ছে বডি প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা বডি প্রাইস। এটি আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে কিনতে পারবেন মাত্র উনতিরিশ টাকায়। উনতিরিশ টাকায় কিনবেন, বিভিন্ন রকমের প্যাকেজে ভরে আপনি চাইলে বিক্রি করতে পারবেন। এই যেমন ধরেন একটি টয়লেট ক্লিনার, একটি ডিশ লিকুইড, দুইটা একত্রে আপনি একশো টাকায় কিন্তু বিক্রি করতে পারেন। বিভিন্ন রকমের যে পণ্যগুলো আমাদের আছে এগুলো সব আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য। আমাদের আছে এরকম টাইলস ক্লিনার, আমাদের হাফ লিটার, এটা খুচরা মূল্য মাত্র বিশ টাকায়। তারপরে পাবেন এরকম এক লিটারের ভিক্সল, এই একশো এক লিটারের ভিক্সল আমাদের কাছ থেকে আপনারা একদম কারখানা দামে কিন্তু কিনতে পারবেন। এই যে আড়াইশো এম এল এর ডিশ লিকুইড, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম কারখানা প্রাইসে কিন্তু কিনতে পারবেন। থাক আছে আমাদের কাছে এরকম হ্যান্ড ওয়াশ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের। এখানে আপনারা যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা পণ্য কিন্তু খুবই কোয়ালিটিফুল। অনেকে আমাদের কাছ থেকে দামি ডিশ লিকুইড চান যে দোকানে সেলস করার জন্য। এই যে এই দামি ডিশ লিকুইড, এটি কিন্তু হাই কোয়ালিটি ডিশ লিকুইড, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ টাকায়। তেতাল্লিশ টাকায় নিয়ে আপনারা বিভিন্ন দোকানের কিন্তু আপনারা সেলস করতে পারবেন। আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য এরকম ডিটারজেন্ট পাউডার, দেখেন এই যে এক কেজি ডিটারজেন্ট পাউডার, এটি হচ্ছে হাফ কেজি ডিটারজেন্ট পাউডার, এরকম কিন্তু চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার আমাদের কাছে আছে। অন্তত এই বিষয়টা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যত রকমের যত কোম্পানি আছে যারা চারশো গ্রামের মাল তৈরি করে তাদের থেকেও অন্তত অনেক অনেক গুণে ভালো করেছি আমরা চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারবেন। এছাড়াও আমাদের আছে বিভিন্ন গ্রেডের ডিটারজেন্ট পাউডার, হাফ কেজি, এক কেজি, দুইশো গ্রাম আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে এরকম ডিশ বার, এরকম আড়াইশো গ্রামের ডিশ বার, তিনশো গ্রামের ডিশ বার, পঁচাত্তর গ্রামের ডিশ বার এবং একশো গ্রামের ডিশ বার, বিভিন্ন রকমের ভেরিয়েশনের ডিশ বার আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে আছে এরকম গোসলের সাবান, এই যে এই সাবানটা হচ্ছে ফিল কোম্পানির, খুবই উন্নত মানের সাবান এটি। এটি হচ্ছে সাধারণত হয় চারটা ফ্লেভার, চারটা ফ্লেভারে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। যারা দোকানে দোকানে সেলস করতে চান এরকম সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল এরকম বডি প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এই সাতশো পঞ্চাশ এম এল মাল আমাদের কাছ থেকে কিনে কিন্তু আপনারা দোকানে সেলস করতে পারেন। অসংখ্য পণ্য আমাদের আছে, আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং সুপার ডিসকাউন্ট অফার গ্রহণ করবেন।